এ বাবা, গুলাবি শাড়ি আনে, ও লাল শাড়ি আনে, লালি লাল লাল।
হ্যাঁ।
এ বাবা, খিচুড়ি গাইস দেখেছো, খিচুড়ি আছে।
হ্যাঁ।
এই যে হয়েছে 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 হয়েছে। বাহ বাবা, দারুণ লাগছে তো। Hey guys, good morning. আর গাইস দেখেছো সকাল সকাল কি মা, ইস বাবা, good morning good morning good morning.
How good morning.
Guys আজকে লক্ষ্মী পূজা, ঠিক আছে? আর দেখো সকাল সকাল কি অবস্থা, মুখে কি সব মাখছে সত্যি।
হুম।
আর মা তো এদিকে খিচুড়ি টিচুড়ি বানায় রেখে দিয়েছে গাইস। এই দেখো খিচুড়ি বানাচ্ছে এখানে, আর গুড্ডি এখানে খাতে শুরু করে দিয়েছে, দেখেছো? সকাল সকাল খিচুড়ি খাওয়া শুরু। আর তুমি স্নান করবে না?
হ্যাঁ, ভাবলাম এই যে
স্নান করতে হবে গাইস সকাল সকাল, তাই না? কিসব কিসব লাগাচ্ছে দেখেছো?
স্পেশাল।
স্পেশাল গ্লো আসলে বলে দেবে, ঠিক আছে? তাও বলবে না, এটা আবার শয়তান গাইস, বলতে চায় না।
হুম।
আচ্ছা তোমার এগুলো নিয়ে একটা ভিডিও বানাতে হবে, বুঝলে? কি কি করো তুমি শয়তানি, এগুলো এগুলো শয়তানি করা বলে গাইস, ঠিক আছে?
হ্যাঁ,
এটাকে মানে ফেসিয়াল টেসিয়াল এগুলো না, এগুলো শয়তানি। এই সব লাগাচ্ছে নাকি? আমি লাগাবো একটু, দেখবো কেমন খরচা হয়।
ছুটে যাচ্ছে, আমি ওটাই।
এই ওরকম করে লাগায় নাকি? খালি একদম মাখে না পুরো এদিকে ওদিক লেগে থাকে, কি হবে ওটা? এই মেয়েটা না। আর গাইস সত্যি পুজো টুজো শেষ হয়ে গেল, খুব কষ্ট লাগছে, মানে কি আর বলবো। পুজোর কয়েকটা দিন আসলো এমন করে, সেই মজা টজা দিয়ে পুজো শেষ, আবার এক বছর ওয়েট করো। কিছুদিন পরে কালী পুজো আছে বাড়িতে, আমাদের বাড়িতে কালী পুজো হবে, তাই না ভাই?
হ্যাঁ, জামাটা দেখো।
এই নাচছে এখানে, ঠিক আছে। তুমি আমার সব জামাগুলো নষ্ট করলে, যখনই চুলে কলর মানে কলরতে না কালার করে, তারপর মুখে কিছু এগুলো লাগায়, তখন আমার জামাগুলো ইউজ করতে খুব ভালো লাগে, বুঝলে? মানে নষ্ট করতে।
হুম।
আচ্ছা ঠিক আছে, করে নাও। হ্যাঁ এই যে গাইস মুখ চোখে গ্লো আসলো ভাই, মনে হচ্ছে।
হুম।
আরে তো লাগাই বসে আছে। আর গাইস দেখেছো সকাল সকাল ফ্লিপকার্ট থেকে পার্সেল, আবার মানে পুজো শেষ, পার্সেল এখনো মানে চলছেই, কি অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
নিঙ্গা চিকা টিঙ্গা চিকা সেরকম কিছু নেই গাইস, ওর নর্মাল ডেলি ইউজের জন্য জিনিস আছে। কি ক্রিম ট্রিম ফেস ওয়াশ শেষ হয়ে গেছে ওগুলো। এবার যাও তাদের স্নান করে নাও, ফেস ওয়াশ ছিল না দুদিন ধরে বলছিলে, হ্যাঁ, করছিলে। যাও।
A few moments later.
এ বাবা, গোলাপি শাড়ি আনে, ও লাল শাড়ি আনে, লালি লাল লাল।
হ্যাঁ,
গাইস দেখেছো কত সুন্দর লাগছে মেয়েটাকে। হ্যাঁ আজকে লক্ষ্মী পূজা না গাইস, ওই জন্য সে দেখেছো শাড়ি টাড়ি পরে,
দেখিনি, স্নান করে বেরিয়েছি।
না শাড়ি পরেছে মানে কত আনন্দ লাগছে না আমার। ইস, লক্ষ্মী পূজার দিন শাড়ি পরেছে।
হ্যাঁ, কিন্তু মায়ের পুজো দেওয়া হয়ে গেছে গাইস, আমি তো লেট করে ফেলেছি।
হ্যাঁ আমরা তো বড় করে পুজো দেই না না গাইস। হ্যাঁ
ছোট্ট করে দিই বাড়ির পূজা, কিন্তু ওখানে মা দিয়ে দিয়েছে, মানে আমি এতই লেট করে ফেলেছি।
মা দিয়ে দিয়েছে। তুমি স্নান করতে লেট করা যায়, তার আগে যে মুখে এই মাখছো ওই মাখছো কত কি মাখছো বলো তো।
হ্যাঁ, ওই জন্য লেট হয়ে গেছে।
আর পিম্পল বেশি হয়ে গেছে মেয়েটার, একটু
হ্যাঁ, দুদিন ধরে।
পটি হয়নি।
আজকেও হয়নি।
ইস রে কি কষ্ট মেয়েটার। আচ্ছা কই না, ভালো লাগছে তবে ভাই।
হুম।
আচ্ছা রেডি হয়ে নাও, হ্যাঁ তারপরে দেখা হবে, ঠিক আছে গাইস?
ওকে।
আমিও স্নানটা করে আসি।
হুম।
এ বাবা কি অবস্থা গাইস দেখো,
মাথা উঠা, মাথা উঠা।
গাইস কলগেট লাগা রাখছে মুখে।
কপালটা কি হলো?
আরে এগুলোকে লাগাই নাকি আবার? তুমি কি সব বলছো ওকে? না এগুলো করবি না, যা মুখ ধো মুখ ধো মুখ ধো।
আমি
আরে কলগেট লাগাই রাখছে মা মুখে।
কলগেট লাগাইছে, কলগেট। যাই না ফর্সা হয় মনে হয়। কি অবস্থা, ইয়ে কর, ওটা কি বলে হারপিক লাগা মুখে, হারপিক, তাই না গাইস বলো? তাহলে বেশি ফর্সা হবে। হুম, আর তোমাকে তো ইয়েটা আরো বেশি সুন্দর লাগছে ভাই, ওয়াও।
হ্যাঁ
দেখেছো গাইস লুকটা দেখেছো?
আজকে ভালো লাগছে, কিন্তু আজকে মনে হয় বেরোতে পারবো না, আজকে লক্ষ্মী পূজা না, লক্ষ্মীদের বেরোতে হয়।
ও তাই বেরোতে হয় না, আমি তো জানি না গাইস, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখো মেয়েটাকে।
বাড়িতেই থাকবো।
ওকে চলো এবার ভাত খাবে না, ভাত না খিচুড়ি হয়েছে তো আজকে বাবাই।
হ্যাঁ চলো
চলো তাড়াতাড়ি খেয়ে নেই, চলো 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 চলো, খিদা পেয়ে গেছে। এর পুজো দেওয়া হয়ে গেছে গাইস।
হ্যাঁ
হ্যাঁ চলো এবার চলো, কিউট কিউট লাগছে। এবার এদিকে ঘুরে দে একটু। ও সেই করে সিনেমাটিক নিয়ে নেই।
আরে কানেরটা ছোট করেছি আর গলারটা সেরকম পরি না, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে,
ও আচ্ছা ওই কারণে বলছো। এমনি তো ভালো লাগছে তোমাকে, খারাপ লাগছে না তো?
ঠিক করে বাজে লাগছে।
টিপ পরে বাজে লাগছে গাইস, কমেন্টে বলে দাও ঠিক আছে, বাজে লাগছে না ভালো লাগছে, তোমরাই বলবে একদম।
হুম
বাবা খিচুড়ি গাইস দেখেছো, খিচুড়ি আছে, বাবাই আছে, বাঁধাকপির ঘন্ট আছে, আর নিচেটাতে পনিরের তরকারি আছে আজকে।
হুম হুম
ভালো লাগবে কিন্তু বাবাই খেতে, সেই লাগবে।
সে লাগবে। হুম
বাহ গুড। এই দেখো গাইস, আমাকে জল ভরাতে পাঠাই, জায়গায় খাচ্ছিস, কত ভালো শয়তান, একা একা খাচ্ছে। হ্যাঁ শয়তান মেয়ে একা একা খাতে শুরু করছে। ভালো, আচ্ছা ঠিক আছে খেয়ে নাও।
হুম
এই যে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ইস ইস রে কি গ্লো মারছে হবে তোমাকে। আর গাইস এখন রেস্ট করতে হয় একটু বুঝলে, আমি প্রচন্ড টায়ার্ড, টায়ার্ড কি বলছি, বেশি খেয়ে নিয়েছি।
হ্যাঁ
এত গরম লাগছে কেন ভাই?
খিচুড়ি খাইলে তো গরম লাগে।
তুই খালি গরম লাগে।
হুম
তো চলো গাইস একদম পরে দেখা হবে ঠিক আছে।
A few moments later.
এই যে গাইস ফাইনালি ঘুম থেকে উঠেছে, কি অবস্থা এখন কটা বাজে বলো তো? এখন বাজছে 7টা, 7টা না 6:30, এই হলে হলো 6:30 7টা বাজে এখন। সবে ঘুম থেকে উঠছে। কখন ঘুমিয়েছে বলো তো তোমরাই, তোমরা দেখেইছো নিশ্চয়ই কখন ঘুমিয়েছে। কি অবস্থা, ভিডিও বানায় না ভাই?
হুম
কি করবে এখন? আজকে নিরামিষ, আজকে রাতে বলে ভাত খেতে হয় না, অন্য জাতীয় কিছু খেতে হয় না, আজকে লুচি টুচি খেতে হয়।
তাই তাই
হ্যাঁ হ্যাঁ মা বললো।
তাহলে কি খিচুড়িটা এখনই খেয়ে নিবো? এই দেখো গাইস, দোকান থেকে ওর আসা হয়ে গেল, স্প্রাইট খাওয়া হয়ে গেল, দোকানে গেছিল। আর দেখো এইদিকে এত কিছু আনছে। বেরো বেরো।
চকলেট আছে।
এই দেখো চকলেট দুইটা, দেখাতেই পারছি না আমি, দেখো গাইস।
এই যে গাইস, তো বলে ফাটাই বলছিল, গুড্ডু দুটো আনছিল,
হ্যাঁ এ দেখো, দেখাও দেখাও।
আমি দোকান থেকে সবগুলো নিয়ে চলে আসছি। এই যে
ওয়াও, আজকে এটা ফাটাবো।
আচ্ছা ঠিক আছে। শাড়িটা খুলে দেখে কি অবস্থা করে রেখে দিয়েছে, এবার এটা এরকমই থাকবে তাই তো?
ধরতে তো বলছি।
না তো বলছি তোমাকে এরকমই কিউট লাগে ভাই, শাড়ি পরলে বড় বড় লাগে বেশি।
হ্যাঁ আমি বড় হয়ে যাবো।
বড় হয়ে যাবা?
না।
হয়ে যাবা।
না।
হতেই হবে একসময় তো বড়।
না।
কেন?
হবো না।
বড় হলে কষ্ট, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ গাইস, বড় হলে খুব কষ্ট, বুঝলে? ছোটই ভালো।
বড় হলে তখন সবকিছু আমাকে বুঝতে হবে। আমি তো ঠিক আছে।
আর এখন এখন তুমি বোঝো, তাই তো?
হ্যাঁ।
শয়তান। আচ্ছা ঠিক আছে, চলো এগুলো গুছাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ঢোকে পুরোটা শেষ করবো।
এক ঢোকে পুরোটা শেষ করবা? দেখেছো গাইস, চ্যালেঞ্জ করছে আমার সাথে। দুই ঢোক। ঢোক কাকে বলে জানো তো? হ্যাঁ,
আমি বলছি এক মুখ লাগাতে খেতে পারবা?
ওটা বলো, তুমি এক ঢোক বলছো, ওটাই বলছি, জানো তো?
তো আমি কিছু জানি না।
শয়তান মেয়ে, আমাকে নাকি বলে গাইস, বলে এক ঢোকে খেতে পারবা, এরকম করে আমাকে চ্যালেঞ্জ করছে। তাও নিজে মুখ লাগায় ঢোক গেছে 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 গেছে। শয়তান। ইস।
আমি বলতে যাচ্ছিলাম মুখ লাগাই একবারে খেতে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, শয়তান।
দেখবা শেষ করবো, কয়টুকুই রাখছে দাও গাইস।
কি এই জিজ্ঞেস তো কারেন্ট টারেন্ট চলে গেছে বেচারা, চকলেট খাবে এই সময়।
তো হ্যাঁ, এখন আমি চকলেট খাবো।
এই চকলেট খাওয়ার জন্য লিপস্টিক লাগাতে হলো ওকে। কি অবস্থা, ভিডিও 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 করবা তুমি? ঠিক আছে, লিপস্টিক লাগাই নেই। শয়তান, আমাকে একটা দিবা না?
না,
একটু দিতে হবে ভাই, তাছাড়া আমি যে ডিপ্রেশনে চলে যাবো, সত্যি বলছি ডিপ্রেশনে চলে যাবো।
গেলাম।
ইস, ডিপ্রেশনে চলে গেলাম, বাই।
লাইন চলে আসলো তো। এ দেখবি দেখবি দেখ, এই যে লাইন।
আর দেখো guys, বাইরে মোমবাতি জ্বালিয়ে রাখছি গুড্ডু।
হুম।
আচ্ছা, কি ক্যান্ডেল লাইট ডিনার হবে লক্ষ্মী পূজা তাই? দাও ভাই, আমাকেও দাও, আমিও তো ডিজার্ভ করি একটা চকলেট।
এবার বলবে আমাকে দাও গুড্ডু।
দাও
হুম হুম, দাও, বলছি দাও।
বললে তো দাও, একটা দিতে হয় না।
একটাই দিতে হয়, বেশি খেতে হয় না বাচ্চাদের, আবার দাঁত পড়ে যাবে।
আমার তো
খাওয়া হয়নি ভাই, চলো তাড়াতাড়ি ফটকা ফাটাবে না,
না,
এই যে ফটকা, এই স্ক্যানার দিয়েছে,
চলো চলো, এখন তো গাইস, এখন তো লাইনও চলে গেছে, এখন মানুষের বেরোবে, কোথায় ফটকা ফাটছে?
আওয়াজই হবে না এটাতে।
আসবে।
ও
এরম লাইন চলে আসলো দাদা, এবার কি করে হবে?
ঠিক তো, আর এটা তো আওয়াজ হয় না, এটাও তো ঠিক।
ঠিক তো, বাট আলো জ্বলছে না রুমে।
অফ করে দিয়েছে ও।
এই যে গাইস দেখো গুড হো রেডি। ও মোমবাতি আনছিস, সেটা ভালো কাজ করছিস।
নে, নিভে গেল।
মোমবাতি জ্বালাতে পারছিস না তুই গুড্ডু?
কিন্তু এভাবে কি লাভ হবে?
এই একটা সিনো টান, এরকম করে, এরকম করে, না না না, মোমটা গলে নষ্ট হয়ে যাবে ভাই।
এটা ঠিক আছে।
আবার দিয়ে দিকে দে, সিনো টান যা, তাহলে ও জ্বালাতে পারবে, ও এমনি পারবে না, তাই না আবার?
শিনোর
হ্যাঁ, আমি তো ভয় করি।
হ্যাঁ, এই দেখো কতগুলো আছে, ওয়াও, সবগুলো ফাটাবো, ঠিক আছে? মানে ফাটাবো না, একটু জ্বলবে, জ্বালাবো।
হ্যাঁ, এই অন্ধকারে পোকা মাকড়ের ভয় নাই, শাঁসা করে দৌড়াই যায়। এই সত্যি না, রাস্তাঘাটে বেরোলে অন্ধকারে পোকামাকড়ের একটু ভয় থাকে না ভাই?
সাপ বলছো?
হ্যাঁ,
এখানে হবে না, সাপরা বুঝতে পারছে তো
যে বাবাই আসছে, দূরে থাকো না, এই মনসা ঠাকুরকে বলে দেবে।
হ্যাঁ ওয়াও, আজকে চাঁদটা দেখো, পূর্ণিমা চাঁদ।
হ্যাঁ হ্যাঁ, চাঁদটা দেখেছো কত সুন্দর লাগছে তোমার মতো।
ওয়াও,
ওয়াও, এত বড় কেন হয়েছে এটা? না গাইস, একে বলাও চাপ।
ফাটা ফাটা।
কত বড় সিঁড়ি দেখেছো?
কোথায় দেখতে তো পাচ্ছি না।
দেখতেই পাচ্ছ না? ওই তো, এই যে হয়েছে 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 হয়েছে। ওয়াও বাবা, দারুণ লাগছে তো। এ বাবা, 5 টাকার খেলা এতটুকুই হয় বুঝলা, 5 টাকায় আর বেশি পাওয়া যাবে না বাবাই। কি করে 5 টাকা তো। এই তো এবার ভালো লাগছে। ইস রে, ফর্সা গেল বাবাই। আমিও করবো একটা, আমি এবার। এই তো গাইস, ওয়াও, গুড্ডু নাচতেছে।
ট ট ট ট।
গুড্ডু তখন দিয়ে করছে, দেখো পারছি না, দেখো।
বাবারে বাবা, নেমে যাচ্ছে গাড়ি।
কিন্তু কালী পূজা কালী পূজা ফিলিংস আসছে গাইস, কারণ এইগুলো না কালী পূজার সময় মানে ফাটানো হয়, সবকিছু করা হয়, ভালো লাগছে।
এবার বুঝতে পারছি।
এতক্ষণ ধরে চলছে না গাইস, তখন থেকে ইয়ে করা হচ্ছে, তাও চলছে না দেখো, আর হলো না গাইস।
কষ্ট কষ্ট ভাই, কষ্ট। চলো ভিতরে চলো, ভিতরে যেতে হবে।
এবার কি করি?
লঙ্কা বম ফাটাবো না।
না, এই যে গাইস দেখো, এখন ভোগ খাতে যাবো, বাইরে সকলে ওয়েট করছে, আমারই লেট হলো বুঝলে। ও লাইটে থাক, চলো। এই যে গাইস দেখো হাঁটাহাঁটি, এই সামনে সকলে, কুয়াশা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ ঠান্ডা আসছে,
হ্যাঁ, এই যে গাইস ওদিকে তাকালে বুঝতে পার, মানে দিন হলে বুঝতে পারতো, এই যে কুয়াশা হয়ে যাচ্ছে চারিদিকে। এটা নিশ্চয়ই রাস্তাঘাটে দেখতে হবে, পোকামাকড় আছে নাকি, আমার খুব ভয় লাগছে রিসেন্টলি এই রাস্তায় এত বেরিয়েছে না কয়েকদিন, তো ভয় ভয় লাগছে বুঝলি গাইস।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা এখন যাবো ভোগ খেতে, প্রসাদ খেতে, প্রসাদ।
আর দেখো কুয়াশা সামনে, এই যে গাইস দেখো, নিশ্চয়। চলো চলো, ভোগ খাতে রাখছে ভাই, লাইটিং লাগিয়েছে, ওয়াও। এই যে গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আমরা। এই যে রাস্তা হাঁটছি এখন টুকুস টুকুস, পূর্ণিমার রাতে কি মজা না।
সেই
এই যে গাইস দেখো, বাড়ি আসার সঙ্গে সঙ্গে যোগ, কি বাবা,
আবার তুই বেশি ইয়ে করছিস কেন, ছিটকে আসবে।
ওই ইশারা করছি।
ছিটকে আসবে না, ওরা নিয়ে চলে যাও, একটু বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা।
না না না, লবণটা
আরে কিচ্ছু হয় না বলছি, আরে বাইরে ওই জায়গায় নিয়ে গিয়ে লবণ দিবে, এ লবণ দিবে, রক্ত গ্যাল গ্যাল করে বেরোবে।
থাকবে।
ই বাবা, মটর ভরে গেছে। ইস, আমরা বাড়িতে আসছি আর সঙ্গে সঙ্গে মানে আমি ড্রেসটা চেঞ্জ করতে গেছি ঘরে, সঙ্গে সঙ্গে এদিকে যোগ দেখতে পাচ্ছি, এই যে এই একটা বিড়াল ঢুকেছিল বুঝলে, ওই বিড়ালের পায়ে আসছে।
ঠিক আছে। আমার লবণ দেখি রে। ছুতে খুব ভালো লাগে।
খাইনি খাইনি, ভাজা করে খাইনি,
নাটক করে খালি এত।
সকালে পাকামো করছে। ওরকম করে মুড়াই টুড়াই বাইরে ফেলে দাও,
মানে কি?
দে।
জানলা দিয়ে ফেলে দাও, তাহলে উঠানে তার কি আছে। একদম পাপড়ি চাট হয়ে গেল ভাই, পাপড়ি চাট লাগছে তো একদম। ফেলে দিয়েছে, চলো। ইস রে, দেখেছো বরফে মানে মুখ চুবায় রাখছে, মানে বরফ জলে গাইস। আর এখন আমরা ঘুমাতে যাবো, এই হয়ে গেছে, মানে আমরা রেস্ট টেস্ট করলাম, অনেকক্ষণ ধরে রেস্ট করেছি আমরা। তো চলো আমরা ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ মানে এখন ঘুমাতে যেতে হবে। ও ফ্রেশ ট্রেশ করে নেই, মানে কি করছে করুক, আমি ওকে জানি না কি বলে ওটাকে গাইস, আমি তাহলে কনফিউজ হয়ে যাচ্ছি, যাই করছে করুক। I hope তোমাদের আজকে ভিডিও ভালো লাগছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ফ্রেন্ডের সাথে জয়েন হয়ে গেছে। দেখাবো না এক ভিডিও, বাই, গুড নাইট বলে,
Good night.
Good night.
ডিঙ্গা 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 চিকা ডিঙ্গা চিকা
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
ডিঙ্গা চিকা ডিঙ্গা।